MDM Fix Tool নিয়ে অনেকে জানতে চাচ্ছিলেন, অনেক জায়গায় আমাদেরকে জিজ্ঞেস করতেছিলেন MDM Fix Tool নিয়ে বিভিন্ন ধরনের যে এই টুলসের সাহায্যে কী কী কাজগুলো করা যাচ্ছে, কী কী সাপোর্ট আছে MDM Fix Tool এবং এটার প্রাইস কত হয়, কীভাবে অ্যাক্টিভেশন নিতে হয় ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো আপনাদের জানার আগ্রহ খুব বেশি আমরা দেখতেছি। এবং এই জন্য আজকের এই ভিডিওতে আমি MDM Fix Tool নিয়ে কথা বলবো বা MDM Fix Toolটা নিয়ে এসেছি, এটার ইউজ, কী কী সাপোর্ট আছে, কী কী কাজগুলো করা যায় এই টুলসের সাহায্যে এবং এটার অ্যাক্টিভেশন কত টাকা price, A to Z complete আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আমার কম্পিউটার স্ক্রিনে MDM Fix Toolটা ওপেন করা আছে, দেখতে পারতেছেন। এবং এটাতে ফার্স্টে হচ্ছে Samsung, Xiaomi, I T admin, all brand এবং এমডিএম। এখানে কিন্তু আলাদা আলাদা ব্র্যান্ডের সাপোর্ট আছে, আমি সবগুলোই আপনাদের দেখাবো। ফার্স্টে হচ্ছে স্যামসাং। স্যামসাংয়ে যদি আসি, এখানে কিন্তু স্যামসাংয়ের এমটিপি, এডিবি, ইডিএল, তারপর হচ্ছে ডাউনলোড মোড, ফ্ল্যাশ, এখানে এক্সট্রা এক্সট্রা বিভিন্ন ধরনের ই আছে। এখান থেকে এমটিপি, এডিবি এখানে ক্লিক করলে এখানে KG remove নিউ সিকিউরিটির যেই ইয়াগুলো আছে, KG remove new security কাজগুলো কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন এটা। এবং আইওএস ভার্সন আছে চোদ্দো, দুই হাজার চব্বিশের ফোনগুলো কিন্তু এইটা দিয়ে করা যাবে। এবং kg relock fix new security, এখানে কি কি সাপোর্ট আছে এটা কিন্তু এখানে সব দেওয়া আছে। K G disable factory reset, K G remove new security, যেটার আইওএস হচ্ছে তেরো, এটা হচ্ছে তেরো, এটা হচ্ছে চোদ্দো। এবং এই যে KG remove মেথড আইওএস হচ্ছে বারো থেকে সতেরো, ওল্ড প্যাথ, এবং KG remove মেথড টু, যেটা হচ্ছে ওয়ানে কাজ না হয়, যেটা দিয়ে ওয়ানে কাজ না হয় সেটা হচ্ছে মেথড টুতে কিন্তু কাজ হবে, যেটারও আইওএস ভার্সন বারো থেকে সতেরো, এটাও ওল্ড প্যাথ। এরকম এখানে কিন্তু অসংখ্য কেজি রিমুভের ই এখানে দেওয়া আছে, এখান থেকে একটা দিয়ে না হলে অন্যটা দিয়ে হবে। এবং এটা হচ্ছে এমটিপি মোড থেকে সিকিউরিটি আনলকের এডিবি এনেবল করে সিকিউরিটি আনলক যে কাজগুলো করতে হয় সেগুলো কিন্তু এইটা দিয়ে করা যাচ্ছে বা করা যাবে। আপনার আবার যদি ইডিএল এখানে যান, এখানে কিন্তু কিন্তু আপনার অসংখ্য স্যামসাং ফোনের সাপোর্ট আপনি এখানে পাবেন, অসংখ্য, যেটার কিন্তু মডেল এখানে দেওয়া আছে। মডেল সিলেক্ট করে আপনি এখান থেকে কেজি আনলক করতে পারবেন, রিমুভ কেজি, KG remove করতে পারবেন, রিমুভ IT admin, IT অ্যাডমিনের যে লকগুলো হয়ে থাকে সেটা আপনি এখান থেকে এটা সিলেক্ট করে করতে পারবেন। তারপর হচ্ছে আপনার এফআরপি ইরেজ করতে পারবেন, ফ্যাক্টরি রিসেট, চেঞ্জ সিরিয়াল নং বা ফিক্স এমডিএম, এই সমস্ত কাজগুলো কিন্তু খুব ইজিলি এই টুলসটার সাহায্যে করতে পারবেন। এত ইজিলি বা এত কিছু সাপোর্ট কিন্তু অন্য অন্য যে টুলগুলো, যেমন আপনার চিমেরা বা প্যান্ডোরা, ডিএফটি প্রো, আনলক টুল, এই মানে ওইগুলোতে যেগুলো সাপোর্ট নাই সেগুলো কিন্তু এখানে সাপোর্ট আছে। আপনি যদি এখানে মডেলে ক্লিক করেন, অসংখ্য ফোনের কিন্তু সাপোর্ট আপনি এখানে পাবেন এবং এগুলো কিন্তু একদম আপডেট যে ফোনগুলো সেগুলো কিন্তু এখানে আসে, একদম আপডেট ফোনগুলোর সাপোর্টও কিন্তু আপনি এখানে পাবেন। এবং যেটা দেখতে পাচ্ছেন নিচে অসংখ্য ফোনের অসংখ্য কাজ কিন্তু এখান থেকে করা যাচ্ছে। এবং আপনি এখান থেকে মডেল সিলেক্ট করে লোড, ক্রিয়েট, রাইট, ইরেজ বা রিবুটও কিন্তু করতে পারবেন।
আবার আমরা যদি ডাউনলোড মডেলসে যাই, এখানে কিন্তু আপনি এই টুলসটা ফাইল এখানে ক্লিক করলে এখান থেকে ওই যে ফাইলগুলো যে ডাউনলোড করছেন সেই ফাইলগুলো এখানে কিন্তু ইম্পোর্ট করে আপনি কাজ করতে পারবেন। তো যারা এগুলা কাজ বুঝেন তারা কিন্তু এমনি দেখলেই বুঝে ফেলতে পারবেন। আমি জাস্ট একটু পরিচয় করাই দিচ্ছি আপনাকে শর্ট টাইমে। আচ্ছা, স্যামসাংয়েরটা বাদ, স্যামসাংয়েরটা শেষ। আমরা যদি এখন শাওমিতে যাই, শাওমিতে গেলে এইখানে মডেলে সিলেক্ট করলে, মডেলে ক্লিক করলে অসংখ্য মোবাইলের শাওমি, রেডমি, এমআই ফোনের কাজ কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন এবং এখানে একদম আপডেট যে ফোনগুলো সেগুলো কিন্তু মোটামুটি এখানে দেওয়া আছে। এবং এটা থেকে আপনি কী কী কাজ করতে পারবেন, মডেল সিলেক্ট করে এখান থেকে ফ্যাক্টরি রিসেট করতে পারবেন, এফআরপি রিসেট করতে পারবেন, reset E F S, flash, remove M I account, disable M I account, এই সমস্ত কাজগুলো কিন্তু একদম ইজিলি এই এমডিএম ফিক্স টুলটার সাহায্যে করা যায়। আপনার এমআই অ্যাকাউন্ট রিমুভ এই কাজগুলো কিন্তু সহজে অন্য অন্য টুলসের সাহায্যে এত সহজে করা যায় না, বা করা গেলেও সেগুলো কিন্তু সাপোর্ট কম বা আপডেট কিন্তু সাপোর্টগুলো কম, যেটা কিন্তু এই এমডিএম ফিক্স টুলের সাহায্যে করতে পারবেন আপনি একদম ইজিলি। আবার যদি IT অ্যাডমিনে যাই, এখানে অল ব্র্যান্ড, অল ব্র্যান্ড মানে হচ্ছে আপনি এই IT অ্যাডমিনের যে লকগুলো আছে, IT admin লকগুলো, এই লকগুলোর প্রায় সব ধরনের মোবাইলের কাজ কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন। যেমন টেকনো, ইনফিনিক্স, তারপর হচ্ছে আইটেল, ভিভো, যেগুলো IT লকগুলো হয়, অসংখ্য অসংখ্য মডেল, এরকম অসংখ্য মডেলের কাজগুলো কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন। যেগুলোর আইওএস ভার্সন কোনটাতে কত সাপোর্ট আছে সেগুলো কিন্তু এগুলোতে দেওয়া আছে। এবং এখানে একদম নিচে যেটা আছে এটা কিন্তু অল, অল আইওএস, উপরেরগুলো আইওএস কিন্তু দেওয়া আছে, যেটা যেটা দেওয়া আছে সেটা সেটাতেই করতে পারবেন। যেমন এটা আছে এগারো থেকে চোদ্দো, এর মানে এগারো থেকে বারো, তেরো, চোদ্দো, এই তিনটা ফোনের বা তিনটা আইওএস এর ভার্সনের কাজ এটা দিয়ে করতে পারবেন। আর নিচেরটা আছে অল আইওএস, অল আইওএস কাজগুলো কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন, এই এটা দিয়ে IT admin রিমুভের কাজগুলো এটা দিয়ে করতে পারবেন। সো এখান থেকে হচ্ছে আবার যদি আমরা এমডিএম এ যাই, এমডিএম এ গেলে এখান থেকে এমডিএম আনলক কিন্তু আপনি করতে পারবেন, যেগুলোর অনেকগুলো সার্ভিস কিন্তু এখানে দেওয়া আছে। যেমন এই যে I M E repair, M D M, I M E repair, Tecno, Infinix, itel, S P D secure, I M E repair কিন্তু আপনি এই যে সার্ভিসটা আছে এই সার্ভিসটা দিয়ে করতে পারবেন। ফ্যাক্টরি রিসেট করতে পারবেন আইটেল, ইনফিনিক্স, টেকনোর ডায়ক মোডে। এখানে কিন্তু সব কিছু দেওয়া আছে, এ টু জেড সব কিছু কিন্তু দেওয়া আছে, কোনটা কীভাবে কোন মোডে কাজ করতে হয়। এবং আনলক এমডিএম, এই এমডিএম আনলকের কাজগুলো কিন্তু আপনি এটা দিয়ে করতে পারবেন। Tecno, itel, Infinix, all brand, all ব্র্যান্ডের কাজগুলো কিন্তু আপনি এটা দিয়ে করতে পারবেন। এটা হচ্ছে আপনার মেথড ওয়ান। মেথড ওয়ানে যদি বাই এনি চান্স কাজ না হয় আপনি কিন্তু মেথড টুতেও কাজ করতে পারবেন, এই এমডিএম আনলক করতে পারবেন। এমডিএম আনলক কিন্তু সহজে অন্য অন্য যে টুলসগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু সহজে কাজগুলো করা যায় না, বা করা গেলেও খুবই সীমিত সংখ্যক, কিন্তু এই এমডিএম ফিক্স টুলে কিন্তু আপনার করা যায়। আমরা আপনারা সকলে জানেন যেগুলো অন্য অন্য টুলসের সাহায্যে করা যায় না, সার্ভারের সাহায্যে করা যায়, কিন্তু সার্ভারের সাহায্যে করা যায় ঠিক আছে, কিন্তু এই টুলসেও কিন্তু অসংখ্য সাপোর্ট আছে। কোনো আলাদা কোনো ব্র্যান্ড মডেল কোনো কিছু লাগবে না, দেখাতে হবে না, জাস্ট যে কোনো একটা দিয়ে, উপরেরটা না হয় নিচেরটা, যে কোনো একটা দিয়ে কিন্তু আপনি আনলক করে ফেলতে পারবেন।
সো এই ছিল এমডিএম ফিক্স টুলের মোটামুটি একটা পরিচিতি বা রিভিউ। I hope এটা দেখে আপনি যারা কাজ জানেন, যারা কাজ বোঝেন, যারা কাজ করেন, তারা কিন্তু এক নজর দেখলেই বুঝে ফেলতে পারবেন যে কোনটা দিয়ে কি কি কাজগুলো করা যায় এবং কি কি সাপোর্ট আছে। আমি জাস্ট মোটামুটি একটা নর্মাল ধারণা এবং পরিচিতি আপনাদেরকে দিলাম। এবং এখন চলুন আমরা দেখে নিই যে এই এমডিএম ফিক্স টুলটার কীভাবে অ্যাক্টিভেশন নিতে হয়, কত টাকার প্রাইস, এ টু জেড ডিটেলসে আপনাদেরকে কিন্তু দেখাবো। ফার্স্টেই যে কোনো একটা ব্রাউজারে চলে যাব এবং গুগল সার্চ বারে লিখে দেবো এমডিএম ফিক্স টুল, লিখে সার্চ করে দেবো এবং প্রথম যে ওয়েবসাইটটা আছে এখানে ক্লিক করব। এমডিএম ফিক্স টুল, যেটা ডাউনলোড লিঙ্ক হচ্ছে এটা, এখানে ক্লিক করে আমরা কিন্তু এই টুলসটা ডাউনলোড করে নিতে পারবো। আমার এখান থেকে অলরেডি কিন্তু ডাউনলোড করা আছে। ডাবল ক্লিক করে এই টুলসটা আমি ওপেন করে নিচ্ছি। টুলসটা ওপেন করার পর এখানে দেখাচ্ছে ইমেল এবং পাসওয়ার্ড। এই ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে একটা ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে আপনাকে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে প্রথমেই। এখন আমি যাকে অ্যাক্টিভেশন দিচ্ছি এই আমাদের কাস্টমার, এখান থেকে আমি এই ইমেলটা কপি করে নিলাম, ইমেলের জায়গায় পেস্ট, পাসওয়ার্ডটা কপি করে নিলাম, পাসওয়ার্ডের জায়গায় পেস্ট, তারপর রেজিস্টারে ক্লিক করে দিতে হবে। আমাদের এটা অলরেডি রেজিস্ট্রেশন করা আছে, যার কারণে এরকম লেখা আসতেছে ইমেল is already registered, মানে অলরেডি এটা রেজিস্ট্রেশন হয়ে গিয়েছে। আপনার রেজিস্ট্রেশন করা না থাকলে এভাবে রেজিস্ট্রেশন করে নেবেন। তারপর আমি লগ ইনে যদি ক্লিক করি, আমি আপনাদেরকে দেখাই অ্যাক্টিভেশন আছে কিনা। লগ ইনে ক্লিক করলে your licence is expire or not activate, মানে এটা তো হয়তোবা লাইসেন্স ছিল যেটা এক্সপায়ার হয়ে গেছে অথবা অ্যাক্টিভ করা হয় না, যেটা এখানে বলতেছে। যেহেতু অ্যাক্টিভেশন করা নাই যার কারণে এরকম বলতেছে। ওকে, আমি এটা এখান থেকে ওকে ক্লিক করে দিলাম এবং এখন অ্যাক্টিভেশন নিতে হবে। এই জন্য যে কোনো একটা ব্রাউজারে চলে যাব এবং সার্চ বারে লিখে দিব GSM Alo dot com. আপনি যদি একজন নর্মাল ইউজার হয়ে থাকেন তাহলে এখান থেকে করবেন, নর্মাল ইউজার বা টেকনিশিয়ান এখান থেকে করবেন। আর আরেকটু লো প্রাইসে কোথা থেকে করবেন সেটাও আমি দেখাই দেবো। এখানে মাউসের কারসারটা রাখার পর এখান থেকে অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন। অ্যাকাউন্ট না থাকলে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করে একটা অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্টে লগ ইন হয়ে গেলে এখানে সার্চ বারে লিখে দেবেন M D M F I X T double O L, M D M fix tool লিখলে এইরকম চলে আসবে। দুইটা সার্ভিস আছে, একটা হচ্ছে তিন মাস আর একটা হচ্ছে এক বছর। তিন মাসের সার্ভিসটা আপাতত হচ্ছে না, নিলে এক বছরেরটাই নিতে হবে। যেটার প্রাইসটা কিন্তু এখানে দেওয়া আছে। এটা সার্ভার প্রাইস যে কোনো সময় বাড়তে বা কমতে পারে। রাইট now যখন আমি ভিডিওটা করতেছি বারো হাজার সাতশো টাকা দেওয়া আছে। এই সার্ভিসটা যেহেতু আমি নিচ্ছি এই জন্য এখানে ক্লিক করে দেব। ঠিক এইরকম একটা ইন্টারফেস আসবে আপনার সামনে। এখানে এই টুলসের সাহায্যে কি কাজ করা যায় তার কিছু ই এখানে দেওয়া আছে, বাট এগুলো আমাদের দেখার প্রয়োজন নাই। আপনি ডাউনলোড করতে চাইলে এখানে ডাউনলোডে ক্লিক করেও কিন্তু ডাউনলোড করতে পারবেন, যেটা আমি পূর্বেই দেখিয়েছি। ওকে, আমরা একটু নিচে চলে যাব এবং এখান থেকে রেফার কোড, এটা অপশনাল না দিলেও চলবে, ভিডিওতে কোনো রেফার কোড দেওয়া থাকলে সেটা দিয়ে নেবেন। এন্টার ইমেল অ্যাড্রেস, এখানে ইমেলটা দিয়ে দিতে হবে, কোন ইমেল যেটা দিয়ে আপনি আপনার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করেছেন।
আপনার ইমেলটা এখানে দেওয়া হয়ে গেলে অ্যাড টু কার্ডে ক্লিক করে দিবেন। তারপরে এরকম আসবে, এখানে এক্সট্রা কোনো প্রোডাক্ট থাকলে ক্রসে ক্লিক করে কেটে দেবেন। নিচ থেকে চেক আউটে ক্লিক করে দিতে হবে। এরপরে এরকম একটা ইন্টারফেস আসবে, এখান থেকে পেমেন্ট মেথড বিকাশ, রকেট, নগদ যে কোনো একটা মাধ্যমে আপনি পেমেন্ট করে দিবেন আমাদেরকে। আমাদের ক্ষেত্রে আমি বিকাশটা সিলেক্ট করে নিচ্ছি এবং কত টাকা, যেটা চার্জ সহ কয় টাকা টোটাল সেটা কিন্তু এখানে দেওয়া আছে। এখানে একটা পার্সোনাল বিকাশ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে এই টাকাটা পাঠিয়ে দিবেন এবং আপনার যে নাম্বার থেকে আপনি টাকাটা দিয়েছেন আপনার ওই নাম্বার এবং ট্রানজেকশনটা এখানে দিয়ে দিবেন। একটু নিচে আসবেন, এখানে টিক মার্ক দিয়ে প্লেস অর্ডারে ক্লিক করে দিবেন। ওয়েল, আপনার অর্ডারটা হয়ে গিয়েছে, thank you, your order has been received. এখান থেকে অর্ডার হয়ে গিয়েছে। এখন আপনার অপেক্ষা করার পালা পাঁচ থেকে দশ অথবা পনেরো মিনিট। পাঁচ থেকে দশ অথবা পনেরো মিনিটের মধ্যে কিন্তু আপনার এটা অ্যাক্টিভেশন হয়ে যাবে। কিভাবে বুঝবেন? এই জন্য এই ম্যান আইকনে মাউসের কার্সারটা রেখে অর্ডারসে ক্লিক করে দিবেন। এই আমাদের অর্ডার আইডি, অর্ডার ডেট এবং স্ট্যাটাস এটা অন হোল্ডে আছে বর্তমানে। এটা কিছুক্ষণের মধ্যে কমপ্লিট হয়ে যাবে এবং যখন কমপ্লিট হবে তখন কিন্তু আমরা আমাদের টুলসটা লগ ইন করতে পারবো। এই ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করলে এখন যেরকম not active দেখাচ্ছে এরকম কিন্তু দেখা যাবে না, ডিরেক্ট কিন্তু টুলটা ওপেন হয়ে যাবে, যেটা আমি আপনাদের দেখাবো। কমপ্লিট হওয়া পর্যন্ত আমরা একটু অপেক্ষা করি। তার আগে যারা আরেকটু লো প্রাইসে কাজ করতে চান বা যারা আমাদের রিসেলার বা ডিস্ট্রিবিউটর রয়েছেন, যারা GSM Alo ডট ওআরজি এখানে ডিপোজিট করে কাজ করেন, যারা কাজ করেন তারা কিন্তু জানেন এটা ওয়ার্ল্ড ওয়াইড একটা বেস্ট সার্ভার, যেটার সাহায্যে প্রায় সব ধরনের মোবাইলের লক, আনলক ইত্যাদি ইত্যাদি ইনস্ট্যান্ট কাজগুলো করা যায়। এছাড়াও বিভিন্ন ধরনের টুলসের activation, credit, A to Z সব ধরনের কাজ কিন্তু এই সার্ভারের সাহায্যে করা যায়। এই সার্ভার সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের উপরে I card অথবা ভিডিও ডিসক্রিপশনে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো দেখে এই সার্ভার সম্পর্কে বিস্তারিত জেনে নেবেন এবং চাইলে কিন্তু এই সার্ভার ডিপোজিট করে কাজ করতে পারেন। এই সার্ভারের সাহায্যে কিভাবে এটা অ্যাক্টিভেশন নেবেন সেটাও আমি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। লগ ইনে ক্লিক করে এখান থেকে আপনার অ্যাকাউন্টটা আপনি লগ ইন করে নেবেন। তারপর প্লেস এন্ড অর্ডার থেকে সার্ভার সার্ভিসে ক্লিক করে দিবেন। এখানে আসার পর সার্চ বার লিখে দিবেন MDM Fix Tool, লিখে সার্চ করে দিলেই কিন্তু এই সার্ভিসটা চলে আসবে এক বছরের। এটাতে ক্লিক করে দিলে এখানে ইমেল চাচ্ছে, ইমেলটা দিয়ে প্লেস এন্ড অর্ডারে ক্লিক করে দিবেন এবং কত ডলার সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। যেমনটা বললাম এটা কিন্তু সার্ভার প্রাইস যে কোনো সময় বাড়তে বা কমতে পারে, বা আপনি কত ডিপোজিট করতেছেন এই সাইটে, এই ওয়েবসাইটে, সেটার উপর ভিত্তি করে আপনার থেকে হচ্ছে প্রাইসটা কম বা বেশি হতে পারে। আপনারা সকলে জানেন যত বেশি ডিপোজিট করা হয় তত কিন্তু ভালো একটা প্যানেল পাওয়া যায় এবং ওই প্যানেলে প্রাইসগুলো কিন্তু অনেক লো প্রাইসে থাকে, সমস্ত সার্ভিসগুলোর প্রাইস কিন্তু অনেক লো প্রাইসে থাকে। সো এখন আমরা হচ্ছে অপেক্ষা করব দশ থেকে পনেরো মিনিট।
কিছু সময় পর আমি পেজটাকে রিলোড করে একটু দেখি যে কি অবস্থা এখন। ওয়েল, এখানে কিন্তু কমপ্লিট চলে আসছে। কয়েক মিনিটের মধ্যে এটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমরা টুলসটা লগ ইন করতে পারবো। আমি যদি একটু ট্রাই করে দেখি, এই আমাদের এমডিএম ফিক্স টুলটা, এটা আমি ডাবল ক্লিক করে ওপেন করি। এমডিএম ফিক্স টুলটা ওপেন হয়েছে। এখন ওই আগের মতো আমি ইমেল বসালাম, তারপরে পাসওয়ার্ডটা কপি করে পাসওয়ার্ডের জায়গায় বসালাম এবং লগ ইনে ক্লিক করি। লগ ইনে ক্লিক করলে আমার অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে গিয়েছে, যেমনটা দেখতে পারতেছেন। এবং এই আমাদের ইমেলটাও কিন্তু এখানে শো করতেছে। এবং এটার এক্সপায়ার ডেট আজকে চার তারিখ, আমরা এটা অ্যাক্টিভেশন করেছি এক বছরের জন্য। এক্সপায়ার ডেট কিন্তু এখানে লেখা আছে চার তারিখ এগারো মাস দুই হাজার পঁচিশে কিন্তু এটা এক্সপায়ার হয়ে যাবে। এক বছর বরাবর এক বছরের অ্যাক্টিভেশন কিন্তু আমরা পেয়েছি। এখন এখান থেকে কিন্তু আপনি সব ধরনের কাজ করতে পারবেন। এই এমডিএম দিয়ে যে যে কাজগুলো করা যায় সব ধরনের কাজ কিন্তু করতে পারবেন। খুবই দারুণ একটা সফটওয়্যার, খুবই দারুণ একটা টুলস। অবশ্যই এটার অ্যাক্টিভেশন নিয়ে কাজ করবেন। সো ভিডিও ছিল এই পর্যন্তই। সো এই ছিল ভিডিও এমডিএম ফিক্স টুল এক বছর অ্যাক্টিভেশন কিভাবে নিতে হয় তার একটা কমপ্লিট প্রসেস আজকে আপনাদের দেখালাম, পাশাপাশি কিছু ব্যবহার ভিডিও দেখালাম। I hope ভিডিওটি আপনাদের অনেক বেশি উপকৃত করবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যেভাবে দেখালাম এভাবে অ্যাক্টিভেশন নিতে পারলে নেবেন, না নিতে পারলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে কিন্তু এই সম্পূর্ণ কাজটা করায় নিতে পারেন, যেমনটা আমরা মাত্র অ্যাক্টিভেশন দিলাম একজনকে। সো এই ছিল ভিডিও, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কিছু নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।